এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো বানিয়ে দেখাচ্ছি একটা ভিন্ন স্বাদের চিকেন কারি। সবাই তো চিকেন কারি এক এক রকম এই মনে বানিয়ে খাও, এই পদ্ধতিটা একবার তোমরা বানিয়ে দেখো। রুটি, লুচি, নান, ফ্রাইড রাইস, পোলাও সব দিয়েই দারুণ জমে যায়। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 1.5 কিলো চিকেন বেশ বড় বড় করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে 2 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিলাম 150 গ্রাম জল ঝরানো টক দই। দিয়ে এটাকে সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে মাখিয়ে ম্যারিনেট করে 2 ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এইদিকে কড়াইতে তেল গরম করে এবার সেই চিকেনের পিসগুলো 2 থেকে 3 মিনিট করে করে ভেজে তুলে নেব এক এক ব্যাচে। এটা আমি 3-4 ব্যাচ ধরে ভেজেছি, কারণ চিকেন অনেকটা এবং বড় বড়, ওই জন্য ভেজে সব তুলে রাখবো। আর এইদিকে সেই ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছি। 1.5 কিলো চিকেনে আমি বেশ 4টে পেঁয়াজকে ব্রেস্তা বানিয়ে তুলে রেখেছিলাম। দেখো চিকেনটা তুলে নিয়েছি। সেই তেলে দেব হাফ চা চামচ চিনি ফোড়ন আর দেব দারুচিনি। আর মিক্সিতে দুটো রসুন আর আদা আর কটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে ওইদিকে কষাতে থাকবো। তার ফাঁকে এইদিকে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দেব 1 চা চামচ ধনিয়া, জিরে, জয়িত্রী, জায়ফল, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেগুলোকে মিশিয়ে আর 2 চামচ সস দিয়ে একসঙ্গে জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দেব। তাহলে কাঁচা মানে বাটা মশলার আর মতো স্বাদ আসে এইভাবে রেখে দিলে। আর এই দিকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, সেই পেঁয়াজ বেরেস্তা করে রাখা সেটাকে দিয়ে দেব। দিয়ে আবার একটু কষিয়ে নেব। দিয়ে এবার মশলা পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে আবার সুন্দর করে কষাবো। আর ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা একটু জল ছেড়েছিল চিকেন থেকে, সেটা দিয়ে দেব। সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে তেল ছাড়লে এবার চিকেনগুলো দেব। তার আগে দেব কটা লং আর এলাচের মুখ ফাটিয়ে। এই সময় দিলে খুব গন্ধটা বা ফ্লেভারটা দারুণ আসে। দিয়ে এবার সেই চিকেনের পিসগুলো দিয়ে দেব এক এক করে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে আর ভালো লাগে না, একটু অন্য স্বাদের ভিন্নভাবে বানিয়ে দেখাচ্ছি। তোমরা এইভাবে একবার অন্তত বানিয়ে দেখো। এবার চিকেনগুলো ঢেকে আমি 10 মিনিট রান্না করে নেব। দেখো ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পিসগুলো খুব নরম হয়েছে, বড় বড়, তাই কি বাড়িতে আত্মীয় তোমরা এইভাবে বানিয়ে দেখো, সবাই খেয়ে তোমাদের প্রশংসাই করবে। বড় বড় পিসগুলো তাই কি যেমন নরম তুলোর মতো হবে, তেমনি খেতে খুব ভালো লাগবে। দেখো এখনই প্রায় ছাড়িয়ে যাচ্ছে, এত সুন্দর নরম সিদ্ধ হয়েছে। সুন্দরভাবে আস্তে হাতে এগুলোকে কষিয়ে নেব। আমি চিকেনগুলো কষিয়েছি প্রায় 30 মিনিট ধরে, কেননা বড় বড় পিস তো। এবার কষানোর পরে আমি পরিমাণ মতো গরম জল দিলাম, দিয়ে ঢেকে এগুলোকে আবার 20 মিনিট রান্না করে নেব। ঢাকনা খুলে 2 চা চামচ ঘি দেব আর অল্প একটু গরম মশলা দেব। দিয়ে একটু লবণ ঝাল চেখে রান্না করে নিলেই রেডি ভিন্ন স্বাদের চিকেন কারি। দেখো দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে কমেন্টে জানিও কেমন হলো।